আসসালামু আলাইকুম। আপনারা দীর্ঘদিন ধরে ইনটেক এগ্রোর সাথে আছেন। ইনটেক কাঠের ঘানি ভাঙা সরিষার তেল আপনারা ইউজ করে আসছেন। আপনারা অনেকেই জানেন ইনটেক এগ্রো কাঠের ঘানি ভাঙা সরিষার তেল বাদেও আরও অনেকগুলো প্রোডাক্ট আছে। আজকে সেই প্রোডাক্টগুলোর সাথে আপনাদের আজকে পরিচয় করাই দেবো। আমি যদি আমার ডান দিকে দেখেন, প্রথমে আছে আমাদের ইনটেক এগ্রোর দিনাজপুরের লিচু বাগান থেকে সংগৃহীত দিনাজপুরের অরিজিনাল মধু, লিচু বাগানের মধু, খেতে খুবই টেস্টি এবং সুস্বাদু। তারপরে আছে বাগান থেকে সংগ্রহ করা কাঁচা আমের ন্যাচারাল আমের আচার। এছাড়া আছে বগুড়ার বিখ্যাত লাল মরিচের গুঁড়া। আমাদের সাথে আছে একদম অথেন্টিক খাঁটি হলুদের গুঁড়া। এদিকে যদি আপনারা লক্ষ্য করেন বাম সাইড দিয়ে একদম সরাসরি কৃষকের কাছ থেকে সংগৃহীত ইনটেক এগ্রোর চিনি গুঁড়া চাল। এইটা দেখেন, এটা আমাদের খুবই লুক্রেটিভ এবং খুব ভালো মানের একটা প্রোডাক্ট। এত সুন্দর, এত টেস্টি, এত ফ্লেভার একটা ঘি, আপনারা এটা না খেলে এটার টেস্টটা বুঝবেন না। একদম অসাধারণ একটা ঘিয়ের টেস্ট, এটা আপনারা যদি ইউজ করেন পাবেন। এছাড়া আমাদের এখানে আছে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া। আর সর্বশেষ যেটা না বললেই নয়, আমাদের বেস্ট সেলিং প্রোডাক্ট ইনটেক এগ্রোর সরিষার তেল, যেটা সম্পূর্ণ কাঠের ঘানি ভাঙা প্রথম চাপের কোল্ড প্রেস যেটাকে আমরা বলে থাকি, সেই কোল্ড প্রেস খাঁটি সরিষার তেল। আপনার সুস্বাস্থ্যের কথা চিন্তা করে কোনো ধরনের হেজিটেশন ছাড়া নির্ভয়ে আমাদের এই অথেন্টিক প্রোডাক্ট অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।